মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়তে থাকায় এবং ইরানকে ঘিরে উত্তেজনা নতুন করে তীব্র হওয়ার প্রেক্ষাপটে এবার সামনে এলো ওয়াশিংটনের গুরুত্বপূর্ণ এক গোয়েন্দা মূল্যায়ন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে, ইরানের বর্তমান ইসলামিক সরকার অভ্যন্তরীণ সংকটে পড়েছে এবং তাদের ক্ষমতার ভিত্তি আগের যে কোনো সময়ের তুলনায় বেশি নড়বড়ে অবস্থায় রয়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক গোয়েন্দা ব্রিফিংয়ে ট্রাম্পকে জানানো হয়েছে যে দেশটির ভেতরে চলমান সরকারবিরোধী বিক্ষোভ, নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন এবং অর্থনৈতিক বিপর্যয় একত্রে ইসলামিক সরকারের ভিত্তিকে দুর্বল করে তুলেছে। জনসমর্থন ক্রমশ ক্ষয় হওয়ায় ক্ষমতায় টিকে থাকা নিয়ে শাসক গোষ্ঠীর উদ্বেগ বেড়েছে বলে মূল্যায়নে উল্লেখ করা হয়। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের মাধ্যমে শাহ শাসনের পতনের পর এই প্রথম তেহরানের শাসন ব্যবস্থা এতটা চাপের মুখে পড়েছে। গোয়েন্দা সংস্থাগুলোর মতে, ইরানের অর্থনীতি বর্তমানে ঐতিহাসিকভাবে সবচেয়ে খারাপ সময় অতিক্রম করছে। উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপ সাধারণ মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তুলেছে, যার সরাসরি প্রভাব পড়েছে সরকারের প্রতি আস্থার উপর। এই মূল্যায়ন এমন এক সময় সামনে এলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলার বিকল্পগুলো পুনরায় বিবেচনা করছেন। গত মাসে ইরানের সরকার বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকেই তিনি একাধিকবার তেহরানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মাঝে মধ্যে সামরিক পদক্ষেপ থেকে সরে আসার ইঙ্গিত দিলেও সাম্প্রতিক বক্তব্যে আবারও কঠোর অবস্থান নিয়েছেন তিনি। এদিকে উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি জোরদার করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। এর সঙ্গে রয়েছে একাধিক যুদ্ধজাহাজ ও অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা আরও বাড়িয়েছে। একই সঙ্গে কূটনৈতিক তৎপরতাও চলছে। সৌদি আরব জানিয়েছে, সৌদি যুবরাজ মুহাম্মদ বিন সালমান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় সংলাপের উপর জোর দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাত স্পষ্ট করেছে, ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক সামরিক অভিযানে তারা নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বাড়তে থাকা সামরিক উপস্থিতি ও ইরানের অভ্যন্তরীণ দুর্বলতা নিয়ে মার্কিন গোয়েন্দা মূল্যায়ন দুটো মিলে পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে। একদিকে ওয়াশিংটন ইরানের উপর চাপ বাড়াচ্ছে, অন্যদিকে আঞ্চলিক শক্তিগুলো সংঘাত এড়াতে কূটনৈতিক উদ্যোগের উপর জোর দিচ্ছে। ফলে সামরিক উত্তেজনা ও সংলাপের প্রচেষ্টার মধ্যে ইরান সংকট কোন পথে এগোবে তা নিয়ে অনিশ্চয়তা যেন দিন দিন বেড়েই চলছে।